এবার অন্তর্বাস তৈরি করবে রিলায়েন্স, বড় প্ল্যান মুকেশ আম্বানির। খেলনা, পোশাক, চকোলেট, গয়না সহ বিভিন্ন ব্যবসায় সাফল্য পেয়েছে আম্বানিরা। এবার এক নতুন ব্যবসায় পা রাখছেন তারা। এবার অন্তর্বাস। মুকেশ আম্বানির সংস্থা রিলায়েন্স রিটেল বিগত কয়েক বছর অনেক খুচরো ব্যবসায় বিনিয়োগ করেছে। এবার নজরে বিশ্ববাজার। অন্তর্বাসের ব্যবসার জন্য এবার মুকেশ আম্বানির সংস্থা ইসরায়েলি একটি সংস্থার সঙ্গে হাত মিলিয়েছে। মুকেশ আম্বানির এই পদক্ষেপের ফলে জকি বা লিভিস মতো বহুজাতিক ব্র্যান্ডগুলি কঠিন প্রতিযোগিতার মুখোমুখি হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই ব্যবসার জন্য reliance industries ডেল্টা গ্যালিল নামে একটি ইসরায়েলি কোম্পানির সাথে যৌথ উদ্যোগে কাজ করছে। অন্তর্বাসের ক্ষেত্রে এটি বিশ্বের সবথেকে বড় সংস্থাগুলির মধ্যে একটি। রিলায়েন্স এই ইসরায়েলি কোম্পানির সাহায্যে কেবল অন্তর্বাসই তৈরি করবে না, বিক্রিও করবে। বর্তমানে ডেল্টা গ্যালিল বর্তমানে ক্লেভিন কাইন, টমি হিলফিগারের সঙ্গে কাজ করে। সম্প্রতি অ্যাডিডাস এবং পোলো রাফ লরেনের সঙ্গে একটি চুক্তিও স্বাক্ষর করেছে এই সংস্থা। ইকোনমিক টাইমসের রিপোর্ট অনুযায়ী দুই কোম্পানির মধ্যে সমান অংশীদারিত্ব থাকবে। ডেল্টা গ্যালিল বর্তমানে বিশ্বের অনেক বহুজাতিক ব্র্যান্ডের সঙ্গে কাজ করে। বিশ্বের তিনটি ভিন্ন দেশে কোম্পানিটির আর অ্যান্ড ডি সেন্টার বা গবেষণা কেন্দ্র রয়েছে। সংস্থাটি ওরেগনের মোজা এবং চীনে মহিলাদের অন্তর্বাস নিয়েও কাজ করে। সংস্থাটি সাতটি পেটেন্ট আছে। রিলায়েন্স রিটেল বিগত কয়েক বছরে অনেকগুলি অন্তর্বাসের সংস্থাকে অধিগ্রহণ করেছে। এর মধ্যে ক্লেভিয়া, জিভোমে, আন্তামের মতো ব্র্যান্ড। এই তিনটি ব্র্যান্ড থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে দু হাজার কোটি টাকারও বেশি পণ্য বিক্রি করেছে। আপনার কি মনে হয় রিলায়েন্স কোম্পানি কি এখানেও কি সাফল্য পাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।